নিশ্চয়ই অনুভব করেছ, যখন তুমি খারাপ অবস্থায় থাকো, সমস্যায় জর্জরিত থাকো, ভেঙে পড়ো, তখন মানুষ তোমাকে দেখতেও চায় না, তোমার খোঁজও নেয় না, পাশেও থাকে না। তুমি যেন তাদের কাছে অদৃশ্য হয়ে যাও। কিন্তু যেই তোমার জীবনে একটু আলোর রেখা দেখা দেয়, যেই তোমার পরিশ্রম ফল দিতে শুরু করে, তখন সেই সব মানুষ যারা তোমাকে চিনত না, তারাই ভাই ভাই করা শুরু করে। কখনো কখনো জীবনের সাফল্যের শিখরে পৌঁছাতে গেলে মানুষকে কিছু সম্পর্ক, অভ্যাস এবং বিশ্বাস পেছনে ফেলে আসতে হয়। যদি তুমি এই বিষয়টি না শেখো, তাহলে শুনে রাখো, দুনিয়া তোমাকে ব্যবহার করবে, তোমাকে নিচে নামাবে এবং তারপর সেখানেই তোমাকে ফেলে রেখে চলে যাবে। তুমি শুধু ভাবতে থাকবে, আমার সাথেই এমন কেন হলো? কারণ এটাই বাস্তবতা যে কারোই তোমার অনুভূতির প্রতি বিন্দুমাত্র পরোয়া নেই। এই দুনিয়া স্বার্থপর। তোমার দুঃখ, তোমার কষ্ট কারো চোখে পড়ে না এবং কেউ দেখতেও চায় না। কিন্তু আজ আমি তোমাকে এমন দশটি কথা বলতে যাচ্ছি যা বোঝার পর কেউ তোমাকে ঠকাতে পারবে না এবং তোমাকে ছেড়ে যাওয়ার সাহসও করবে না। আর যারা তোমার খারাপ সময় চলে গিয়েছিল, তারা নিজেরাই তোমার কাছে ফিরে আসার জন্য ছটফট করবে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। এখন সময় এসেছে মানুষের পেছনে ছোটা বন্ধ করে নিজের পেছনে দাঁড়ানো। তাহলে শুরু করা যাক। প্রথম কথা, চাণক্য বলেন যে বারবার তোমার অপমান করে তাকে একবারেই তার আসল অবস্থান দেখিয়ে দাও, না হলে সে এটাকে অভ্যাসে পরিণত করবে। কখনো কখনো চুপ থাকা বুদ্ধিমত্তা নয়, দুর্বলতা হয়ে দাঁড়ায়। আর এই দুনিয়া, বিশেষ করে যারা তোমাকে ছোট করতে চায়, তারা তোমার নীরবতাকে তোমার দুর্বলতা বলে মনে করে। তারা ভাবে যে তুমি ভীতু, তোমার মধ্যে জবাব দেওয়ার সাহস নেই। কিন্তু চাণক্য বলেছিলেন, দুর্বৃত্তকে একবারই সতর্ক করো, কারণ যদি সে শুধরে না যায় তাহলে তার বিনাশ নিশ্চিত। যদি কেউ বারবার তোমার উপহাস করে, তোমার অপমান করে, তোমাকে কথা দিয়ে বা চোখে নিচে নামানোর চেষ্টা করে, তাহলে তাকে তখনই থামিয়ে দাও। সে তোমার বন্ধু হোক, আত্মীয় হোক, অফিসের বস হোক বা অন্য কেউ। অপমানের জবাব হাসি মুখে সহ্য করে নয়, বরং কড়াভাবে বুঝিয়ে দিতে হয়। একটা কথা মনে গেঁথে নাও, তোমার আত্মসম্মান রক্ষা করা তোমার প্রথম এবং প্রধান দায়িত্ব। যদি তুমি নিজেই নীরব থাকো, তাহলে মানুষ তোমাকে পদদলিত করবে। তোমার কথার গুরুত্ব ততক্ষণ থাকবে না যতক্ষণ তুমি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করবে না। এমন মানুষদের জবাব দাও, কিন্তু শান্তভাবে নয়, আত্মবিশ্বাসের সাথে চোখে চোখ রেখে বলো, তোমার যা বলার আছে নিজের সম্পর্কে বলো। আমার সম্পর্কে কথা বলার অধিকার আমি তোমাকে কখনো দিইনি। আর যদি কেউ বারবার সীমা অতিক্রম করে, তাহলে তাকে তোমার জীবন থেকে বের করে দাও। কোনো সম্পর্কই এত মূল্যবান নয় যে তাতে রোজ নিজের আত্মসম্মান বন্ধক রাখতে হয়। মনে রেখো, যদি তুমি প্রথমবার ক্ষমা করো সেটা ছিল ভুল, কিন্তু দ্বিতীয়বারও ক্ষমা করলে এটা তোমার বোকামি হবে। এই দুনিয়ায় সম্মান তারই হয় যে নিজের পায়ে দাঁড়াতে জানে, আর যে অপমান সহ্য করেও চুপ থাকে, এই দুনিয়া তাকে ধীরে ধীরে মুছে ফেলে। তাই আজ থেকে একটা কথা ঠিক করে নাও, যদি কেউ তোমাকে বারবার নিচে নামানোর চেষ্টা করে, তাহলে তাকে একবারেই এমন জবাব দাও যেন পরের বার ভাবার আগেও তার লোম খাড়া হয়ে যায়। কারণ আত্মসম্মানের লড়াই সবসময় প্রথমবারেই জিততে হয়, না হলে শত্রু এটাকে অভ্যাসে পরিণত করে। বন্ধুরা, যদি এই কথাটি সঠিক মনে হয় তাহলে ভিডিওটি লাইক করে কমেন্টে অবশ্যই জানাও, অপমানের জবাব দেব। দ্বিতীয় কথা, Chanakya Niti বলছে দরকারের সময় যারা গায়েব হয়ে যায় তাদের জন্য নিজেকে কখনো রেখো না। সত্যি কথা এটাই যে যখন তোমার কাউকে সবচেয়ে বেশি দরকার হয় তখন বেশিরভাগ মানুষ চুপচাপ গায়েব হয়ে যায়। কেউ ফোন ধরে না, কেউ জবাব দেয় না এবং কিছু তো সরাসরি এড়িয়ে যায়। কিন্তু যেই তাদের জীবনে ঝড় আসে তারা তোমাকে স্মরণ করে, কারণ তারা জানে তুমি ফিরে আসবে, তুমি সবকিছু করে দেবে। এখন সময় এসেছে তুমি এই চক্রটি ভাঙো। চাণক্য বলেন, যে ব্যক্তি সংকটে পাশে দাঁড়ায় না তাকে ত্যাগ করাই বুদ্ধিমত্তা। কিন্তু আমরা কি করি? আমরা আবেগে ভেসে যাই, বারবার সেই দরজায় করা নারী যেখান থেকে কখনো কোনো আওয়াজ আসে না। কিন্তু এখন তোমাকে বুঝতে হবে, যে তোমার ব্যথায় বোবা হয়ে গিয়েছিল তাকে তোমার সুখের অংশীদার করো না। যে তোমার কষ্টে অনুপস্থিত ছিল তার তোমার উন্নতিতে উপস্থিত থাকার কোনো অধিকার নেই। তোমার মন থেকে এমন মানুষদের নাম কেটে দিতে হবে যারা কেবল স্বার্থের জন্য যুক্ত হয়। ভুলে যেও না, তুমি কোনো জরুরি পরিষেবা নও যে যখন যার দরকার হবে তখনই হাজির হয়ে যাবে। তোমারও একটা সম্মান আছে, একটা আত্মসম্মান আছে, আর সবচেয়ে বড় কথা, একটা সীমা আছে। তাই পরের বার যখন এমন কোনো মানুষ তোমার সামনে আবার হাসি মুখে আসবে যে তোমাকে খারাপ সময় ছেড়ে দিয়েছিল, তখন তাকে সরাসরি এবং স্পষ্ট কথায় জবাব দাও, তুমি তখন কোথায় ছিলে যখন আমার সবচেয়ে বেশি দরকার ছিল? এখন যখন আমি নিজের পায়ে দাঁড়িয়েছি তখন তোমার জন্য আমার জীবনে কোনো জায়গা নেই। মনে রেখো, তোমাকে এখন মানুষকে তোমার অনুপস্থিতি অনুভব করাতে হবে, যাতে পরের বার কেউ তোমাকে হালকাভাবে নেওয়ার আগে দশবার ভাবে। এই দুনিয়া তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি নিজেই ঠিক করবে কে তোমার জীবনে থাকার যোগ্য আর কে নয়। এখন সময় হয়েছে অন্যের ভরসায় থাকা ছেড়ে নিজের ওপর ভরসা করা শুরু করার। যারা সঠিক সময় গায়েব হয়ে যায় তাদের আবার তোমার জীবনে ফিরিয়ে এনো না। এটাই আসল জয়। তৃতীয় কথা, যে তোমাকে বারবার প্রমাণ করতে বাধ্য করে সে তোমার যোগ্য নয়, তাকে পেছনে ফেলে দাও। কিছু মানুষ এমন হয় যারা প্রতিবারই তোমার কাছ থেকে চায় যে তুমি তোমার অস্তিত্ব, তোমার যোগ্যতা, তোমার উদ্দেশ্য সবকিছুর প্রমাণ দাও, যেন তুমি কোনো মানুষ নও, কোনো কেস ফাইল যাকে বারবার তদন্তে ফেলা হয়। সে বন্ধু হোক, আত্মীয় হোক বা সঙ্গী। যদি কেউ বারবার তোমাকে বলে এটা কেন করলে, নিজের সুবিধার জন্য করলে, কেন বলনি, তাহলে বুঝে নাও যে সে তোমাকে নয়, তোমার আত্মবিশ্বাসকে নিয়ন্ত্রণ করতে চায়। চাণক্য বলেছিলেন, যাকে বারবার সন্দেহ করা হয় সেই ব্যক্তি ধীরে ধীরে নিজের আত্মবল হারিয়ে ফেলে। আর এটাই হয়, যখন তুমি বারবার নিজেকে প্রমাণ করতে শুরু করো, তখন আসলে তুমি নিজেরই মূল্য কমাচ্ছ। কারণ যেখানে বিশ্বাস নেই সেখানে সম্পর্ক থাকে না, সেখানে শুধু বন্ধন থাকে। এখন সময় এসেছে যে তুমি পরিষ্কারভাবে বলে দাও, আমাকে কাউকে কিছু প্রমাণ করতে হবে না, কারণ আমি সেই ব্যক্তি যে নিজেকে চেনে। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে দরজা খোলা আছে, বেরিয়ে যাও। তোমার জীবন কোনো আদালত কক্ষ নয় যেখানে তুমি প্রতিদিন কাঠগড়ায় দাঁড়াবে, আর তুমি কোনো উকিল নও যে প্রতিটি কথার ব্যাখ্যা দেবে। তুমি মানুষ এবং তোমার আত্মসম্মান কারো সন্দেহের নিচে চাপা পড়ার মতো নয়। আর মনে রেখো, যে মানুষ তোমাকে বিশ্বাস করে তার প্রমাণের দরকার হয় না, আর যার প্রমাণ দরকার সে কখনো তোমার ছিল না। তাই এখন থেকে একটা কড়া নিয়ম তৈরি করে নাও। একবার বোঝানোই যথেষ্ট, দ্বিতীয়বার জিজ্ঞাসা করলে জবাব পাবে, তৃতীয়বার সন্দেহ করলে বাইরের রাস্তা দেখিয়ে দেব। কারণ যদি তুমি নিজেকে বারবার প্রমাণ করার অভ্যাস তৈরি করো, তাহলে দুনিয়া তোমাকে সব জায়গায় পরীক্ষা করতে থাকবে এবং তোমার আসল অস্তিত্ব হারিয়ে যাবে। এখন থেকে নিজেকে প্রমাণ করো না, নিজেকে প্রমাণিত হতে দাও। তোমার কর্ম, তোমার আত্মবল এবং তোমার নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় জবাব। বন্ধুরা, যদি এই কথাটি সঠিক মনে হয় তাহলে ভিডিওটি লাইক করে কমেন্টে অবশ্যই জানাও। এখন পেশ করা হচ্ছে চতুর্থ কথা, এবং এই কথাটি সরাসরি তোমার আত্মসম্মান ও সিদ্ধান্তের মেরুদণ্ডে আঘাত করে। শক্তিশালী হতে গেলে এটি বোঝা জরুরি। Chanakya Niti বলছে, যারা তোমার সিদ্ধান্তে বারবার প্রশ্ন তোলে তাদের জবাব নয়, দূরত্ব দাও। যখনই তুমি কিছু ভিন্ন করার চেষ্টা করো, তা কেরিয়ার পরিবর্তন হোক, নতুন কোনো স্বপ্ন হোক বা নিজেকে উন্নত করার প্রচেষ্টা হোক, কিছু মানুষ সবসময় থাকবে যারা তোমাকে বলবে এটা করো না, এটা ভুল, তোমার দ্বারা হবে না। এবং বিশেষ বিষয় হল, এই মানুষগুলো তোমার শত্রু হয় না। অনেক সময় তারাই তোমার আপনজন হয়, বন্ধু, আত্মীয় বা পরিবারের সদস্যরা। কিন্তু বাস্তবতা হল, তাদের ভয়, তাদের ব্যর্থতা এবং তাদের সীমিত চিন্তাভাবনাই তোমার প্রতিটি সিদ্ধান্তে সন্দেহ প্রকাশ করে। চাণক্য একদম সঠিক বলেছিলেন, যারা তোমাকে দুর্বল প্রমাণ করতে আগ্রহী তারা কখনো চায় না যে তুমি শক্তিশালী হও। আর এই কারণেই যখনই তুমি নিজের জন্য দাঁড়াও, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার সাহস দেখাও, মানুষ ভয় পেয়ে যায়, কারণ এখন তুমি তাদের নিয়ন্ত্রণ থেকে বাইরে চলে যাচ্ছ। এখন শোনো এবং মনোযোগ দিয়ে শোনো। তোমার সিদ্ধান্তগুলো তোমার জীবনের জন্য, কারো অনুমতির মুখাপেক্ষী নয়। যদি তুমি প্রতিটি পদক্ষেপে অন্যের সম্মতি নাও, তাহলে কখনো চলতেই পারবে না। যারা বারবার জিজ্ঞাসা করে কি ভেবে করছো, কি গ্যারান্টি আছে যে সফল হবে, তাদের জবাব দিও না, তাদের তোমার কাজ দিয়ে জবাব দাও। আর যদি কেউ বারবার তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করে, তাহলে তাকে পরিষ্কার বলে দাও, আমার তোমার বিশ্বাসের দরকার নেই, আমার নিজের ওপর বিশ্বাস আছে এবং এটাই যথেষ্ট। যারা তোমার সিদ্ধান্তে প্রশ্ন তোলে, তারা প্রায়শই তাদের ভীরুতা তোমার ওপর চাপিয়ে দিতে চায়, কিন্তু তোমাকে তাদের চিন্তার পরিধিতে নয়, তোমার সাহসের ডানায় উঠতে হবে। তাই আজ থেকে একটা শপথ নাও, এখন তোমার সিদ্ধান্তে কারো কাছ থেকে পরামর্শ নয়, শুধু সহমত নিয়ে কাজ করো। আর যারা তোমার প্রতিটি পদক্ষেপে সন্দেহ করে, তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে দাও, কারণ যদি তুমি নিজের ওপর ভরসা করো, তাহলে দুনিয়াকে তোমাকে মানতেই হবে। মনে রেখো, সেই সিদ্ধান্তগুলো যা নিয়ে সবাই উপহাস করেছিল, সেগুলোই ইতিহাস তৈরি করে। পঞ্চম কথা, চাণক্য বলেন, যখন মানুষ তোমাকে উপেক্ষা করে, তখন মনে রেখো, ঝলমল করার আগে হীরাও ধুলোয় পড়ে থাকে। তুমি নিশ্চয়ই অনুভব করছো, যখন তুমি নিচে থাকো, সংঘর্ষে থাকো, ভেঙে পড়ো, তখন মানুষ তোমাকে দেখতেও চায় না, না খবর নেয়, না পাশে থাকে। তুমি তাদের কাছে অস্তিত্বহীন হয়ে পড়ো। কিন্তু যেই তোমার জীবনে একটু আলোর রেখা আসে, যেই তোমার পরিশ্রম ফল দিতে শুরু করে, তখন সেই সব মানুষ যারা তোমাকে চিনত না, এখন ভাই ভাই করা শুরু করে। এটাই দুনিয়ার বাস্তবতা। তুমি যতক্ষণ দরকারি নও, ততক্ষণ তুমি কারো দরকার নও। চাণক্য বলেছিলেন, দুনিয়া সবসময় সূর্যের পূজা করে, প্রদীপের নয়। কিন্তু এটা ভুলে যেও না, অন্ধকারে প্রদীপই কাজে আসে। এখন তোমাকে বুঝতে হবে, যখন মানুষ তোমাকে উপেক্ষা করে, তখন কাঁদতে নেই, হাসতে হয়। কারণ প্রতিটি উপেক্ষা করা মুহূর্ত তোমার আত্মবলকে শক্তিশালী করছে। এখন সময় এসেছে যে তুমি মনে মনে ঠিক করে নাও, আমার এমন কারো দরকার নেই যে আমাকে উপেক্ষা করে। আমি সেখানে মনোযোগ দেব যেখানে আমাকে নিজেকে তৈরি করতে হবে। কারণ যখন আমি জল জল করব, তখন এরা সবাই অন্ধ হয়ে যাবে। তুমি হীরা, কিন্তু হীরাও ততক্ষণ কাদা মাটির মধ্যে পড়ে থাকে যতক্ষণ না কেউ তাকে চিনে নেয়। এখন সময় এসেছে নিজেকে নিজেই চেনার। কারো স্বীকৃতির ক্ষুধা শেষ করে দাও। এবং যখন তুমি নিজেকে এত উঁচুতে নিয়ে যাবে যে আজ যারা তোমাকে উপেক্ষা করছে, কাল তারাই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে তোমার নাম ধরে ডাকবে, কিন্তু তুমি শুধু হাসবে এবং এগিয়ে যাবে। মনে রেখো, আসল জ্যোতিকে কেউ দমন করতে পারে না। এবং যখন তুমি ওঠো, তখন শুধু নিজের জন্য নয়, তাদের সবার মুখে চপেটাঘাত হয়ে ওঠো যারা তোমাকে কখনো পতিত ভেবেছিল। ষষ্ঠ কথা, সবাইকে জবাব দিও না। কিছু মানুষের অবস্থান তোমার নীরবতাতেই জ্বলতে থাকে। তুমি নিশ্চয়ই দেখেছ, যেই তোমার জীবনে একটু পরিবর্তন আসে, যেই তুমি এগিয়ে যেতে শুরু করো, কিছু মানুষ হঠাৎ সমালোচক হয়ে যায়। আসলে নিজেকে সবচেয়ে বড় সেবা দিচ্ছ। এখন যখন তুমি এই দশটি কথা তোমার জীবনে গ্রহণ করবে, তখন কেউ তোমাকে নিচে নামানোর চেষ্টা করলেও সে নিজেই পড়ে যাবে। কারণ এখন তুমি সেই মানুষ হয়ে গেছ যে কাউকে ভয় পায় না এবং যে নিজের মূল্য জানে। এখন যখন মানুষ তোমার পেছনে দাঁড়াবে, তখন তুমি এগিয়ে যাওয়ার পথ খুলে দেবে। আর মনে রেখো, যারা তোমার সাথে ছিল না যখন তুমি পড়ে যাচ্ছিলে, তারা কখনো তোমার সাথে থাকতে পারবে না যখন তুমি উড়বে। এখন সময় এসেছে, দুনিয়াকে দেখিয়ে দাও তুমি সেই যাকে কেউ থামাতে পারে না। বন্ধুরা, ভিডিওটি লাইক করে কমেন্টে অবশ্যই জানাও যে আপনার এই কথাগুলো কেমন লেগেছে। ধন্যবাদ।